আজকে আমাদের সুইমিংপুলে জাল দিতে গিয়ে কি লেগে গেল এইটা জালে এখন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
হ্যাঁ গাইস, বিষয়টা এখন আমি ব্যাখ্যা করছি। কারণ আজকে আমাদের বাড়িতে এই যে আমার পিসি এসেছে, পিসির ছেলে এই যে আমার কাঁধে বসে আছে। আর এখন আমি ঘুম থেকে উঠে টুক ধুয়ে এখন বসেছিলাম, আর এ বলছে আমার কাঁধে ঘুরবে, তাই জন্য এখন একে কাঁধে নিয়ে চলে এসেছি। তোমরা তো জানো আমার দাঁত মাঞ্জার পরে আমাকে খেতেই হবে, তাই জন্য এখন আমি পেট পুজো করার জন্য আমার ফাইভ স্টার কিচেনে চলে এসেছি। আজকে লুচি হয়েছিল, তাই জন্য এখন আমি লুচি ছাঁটিয়ে দিই। লুচির সঙ্গে ছিল চিকেন আর মাটন ছিল। আর এখন আমি পেট পুজো করে চলে এসেছি। আমাদের বিল্ডিং এর সামনে আমি দাঁড়িয়ে আছি, আর আমাদের বিল্ডিং এর সামনে এই যে সুইমিং পুলটা আছে, এই সুইমিং পুলে এখন জাল দেওয়া হবে, তাই জন্য এখন প্রথমবার জাল ফেললো, দেখা যাক কি মাছ পড়ে আমাদের সুইমিং পুলে। ফার্স্ট জালে একটা বড় তিমি মাছ লেগে গেল, আর এই মাছটা এখন রেখে দেবো, ছেড়ে দিলে আবার মাছ পড়বে কি না পড়বে কোনো গ্যারেন্টি দেওয়া যাবে না, এটা হলো সুইমিং পুল না। তাই জন্য দ্বিতীয়বার জাল ফেলায় একটা ছোট্ট একটা কি রুই মাছ এসেছে, ওইটাকে এখন ছেড়ে দেবো, ছোট্ট রুই মাছ না। তারপরে তিন নম্বর জাল ফেকানোর পরে দেখা যাক কি মাছ পড়ে। এই যে একটা বড় বিগ সাইজের একটা তিমি মাছ লেগে গেছে। এই বড় বিগ সাইজের তিমি মাছ এটা নেওয়া যাবে না, এটা এখন ছেড়ে দিলাম আমি। তারপরে এখন আমি দাউলি নিয়ে চলে এসেছি, এখন আমাদের আখ বাড়িতে যাব আখ কাটতে। আর গাইস, আখ বাড়িতে এসে আখের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো এখন ছাড়াতে হবে, সেইগুলো ছাড়িয়ে এখন বাড়িতে কতগুলো আউক নিয়ে চলে এসেছি। তোমরা কারা কারা আউক খাবে আমার বাড়িতে চলে এসো। আর এখন আমি আউকটা ছাড়িয়ে খপ খপ ছাঁটিয়ে দিই। এখানে আমি ভিডিওটা শেষ করছি, পরে ব্লগে দেখা হচ্ছে। প্লিজ সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই বন্ধুরা। এখন আমি আউক খাই।